কলকাতায় যে রানী রাসমণি রোডে যে প্রোগ্রাম হয়েছে তাতে আলেম সমাজ ছিল, তাতে পীর সাহেব পীরজাদারা ছিল, কিন্তু কেন্দ্র সরকারকে তারা কিন্তু হুঙ্কার দিতে পারলো না, তারা যেন আমতা আমতা করলো। আমি বলি এখান থেকে প্রথমেই বসে বলে যাই, জিকির করার আগেই বলে যাই, আজকে কেন্দ্র সরকারকে বলি, আজকে আমাদের ওয়াকাফের স্টেট, এই মাদ্রাসা মক্তব থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে যে ওয়াকাফের স্টেট আমাদের আছে, সেইটাকে যদি আপনি যদি হস্তক্ষেপ করতে চান, আপনার চেয়ারটাকে আমরা টেনে বার করে নেব। কেন? আমরা মুসলমান, আমরা গীবত করি না, আমরা পরনিন্দা করি না, আমরা পরচর্চা করি না। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা এক হয়ে থাকো। আজকে যেরকম আমাদের মুসলমানদের যেরকম আপনার কি বল ওয়াকাফ স্টেট আছে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, প্রত্যেকটা আপনার কি বলে আপনার যতগুলো এখানে জাতপাত আছে, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ নাসাই বলে প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকের আপনার কি বলে জিনিসপত্র এবং তাদের সম্পত্তি আছে। আজকে মুসলমানের উপর অত তোমাদের কষ্ট কিসের? মাথায় টুপি দেখলে কষ্ট হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস তার মাথায় টুপি ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় দাড়ি রেখেছিলেন। করোনা যখন শুরু হয়েছিল, নরেন্দ্র মোদী আপনি আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেন, তখন আপনার কি বলে এখানে ছুট ব্লেড লেগে গিয়ে যদি আপনার করোনা হয়ে যায়, আপনি তখন দাড়িগুলোকে বড় করেছিলেন। আর আজকে আপনি মুসলমানদের দিয়ে আপনার কি বলে এই ওয়াকাফের স্টেটকে নেওয়ার জন্য, এই মাদ্রাসা কচিকাঁচা বাচ্চাগুলোকে পড়াবার জন্য আমরা কিনা কষ্ট করি। আজকে এই এই জায়গায় জলসা করতে এসে বলে, ভাই মাদ্রাসার জন্য তুই দু টাকা দে, পাঁচ টাকা দে, দশ টাকা দে, বিশ টাকা দে, পঞ্চাশ টাকা দে, একশো টাকা দে, দু হাজার এক হাজার করে কেন চাঁদা তুলবো আমরা? আমাদের সম্পত্তি আছে, ওয়াকাফের স্টেটগুলো চলছে, সেগুলোকে বন্ধ করার জন্য, আমাদের এবাদত বন্দেগীগুলোকে বন্ধ করার জন্য আজকে যে যেরকম পারে বলছে। আর আমরা মুসলমান, আমাদের মধ্যে এলেম নেই। আপনি বলেন হুজুর আমি পীরজাদা, শোনেন আমি পীরজাদা হতে পারি, আমার ভিতরে এলেমের গভীরতা নাই বলে আজকে আমরা দ্বন্দ্ব করি আর ঝগড়া করি, ফেতনা করি। সারা আপনার কি বলে আপনাকে এটা বসিরহাট সাব ডিভিশন, এটা বসিরহাট সাব ডিভিশনে আলেম ওলামারা যারা আছেন, এখন একতার ডাক দিয়ে গেলাম, যদি এক যদি হতে পারেন ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিনে আমার রসুল পাকের সম্মুখে এবং আল্লাহর হুকুম, আল্লাহর সম্মুখে আমরা দুটো কথা বলতে পারবো। নচেত যতই তুমি বলো ফুরফুরা সিলসিলা, আমি ফুরফুরা দাদা হুজুরকে ভালোবাসি, পাঁচ হুজুরকে ভালোবাসি, অমুককে ভালোবাসি, তমুককে ভালোবাসি, লবাড্যাং কলাব্যাং কিচ্ছু না। কেন? তোমার ভিতরে একতা নেই বলে। আর একতা আজকে ভঙ্গন করার জন্য এক শ্রেণীর মানুষ আছে, তারা হচ্ছে ইহুদি। কে বলছে হুজুর তবলিগ, কে বলছে হুজুর দেওবন্দি? আরে সব বেটা তো আপনার কি বলে আহলে সুন্নাতুল জামাতের মধ্যে পড়ছে। আপনি কাকে বলছেন? এর মধ্যে কিছু ইহুদি মার্কা মানুষ আছে, তারা কিছু টাকা পয়সা আমাদের ঘরে দিচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ভুলে যাই শরীয়তের কথা, ইসলামের কথা আমরা ভুলে যাই। তারা সঙ্গে সঙ্গে আমাদের ঘরে কাট আপ করে দিয়ে এমন দিচ্ছে, আমরা নিজেরাই বুঝতে পারি নাই। এটা হচ্ছে আমাদের এলেমের কমজোরির জন্য আমরা এটা আজকে আমাদের এই অবস্থা হচ্ছে। তারই জন্য উত্তর চব্বিশ পরগনায় এসে আমি আপনাদের প্রত্যেককে বলে যাচ্ছি, বাপ ভালো মানুষ হয়ে চলাফেরা করুন। কেন? আপনার ওই ভবিষ্যৎ আছে, আপনার ছেলের ভবিষ্যৎ আছে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি দুনিয়া থেকে চলে যাব, আমাদের পরবর্তী যে সন্তানগুলো দুনিয়াতে আসবে তারা বেঁচে থাকবে কি করে? তাদের বাঁচার অধিকারের জন্য আজকে শরীয়ত, ইসলাম, আকায়েদ, আকীদাকে যদি মেনে যদি চলতে পারে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? এই আমার কথায় কারো অসুবিধা লাগছে? হ্যাঁ, যদি অসুবিধা লাগে হাতটা তুলে দেখাবেন যে পীর সাহেব, পীরজাদা সাহেব, আপনি তো পীর সাহেবদের বাড়ির ছেলে, আপনার মুখ দিয়ে এইসব কথাবার্তা শুনতে আসিনি। শুনেন, আমাদের মুখ থেকে কথাবার্তা শুনবেন, কার মুখ থেকে শুনবেন? আমরা পার্টি করি না সাহেব। ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি রাজনীতি করেননি, তিনি রাজনীতি খুব ভালো বুঝতেন। আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি বুঝি খুব ভালো। বিয়ে করিনি বলে মনে ভাবছেন যে আমরা বরযাত্রী যাইনি? কোন সরকার কি করতে চাইছে না করতে চাইছে আমরা এখান থেকে বসে বলে দেবো ইনশাল্লাহ। বসুন, আসুন। খালি খামাই ফিতনা ফাসাদ ঝগড়া মারামারি কাটাকাটি ফিতনা, ওই মাওলানার সঙ্গে ওয়াজ করা যাবে না, ওর সঙ্গে আর বসা যাবে না, ওর সঙ্গে বসা যাবে না, ওরে খেমা কম্বল তুলতে তুলতে কম্বলের লোম সব উঠে যাবে, কম্বল থাকবে? আরে জোরে বলো, শীতের টাইম তো, একটু পরেই তো আপনারা সবাই জড়াবেন। আমি সিদ্দিকী সাহেব, আমি সাইম সিদ্দিকী, আমিও তো জড়াবো, কোট জড়াবো, সব জড়াবো। কম্বলের লোমগুলো তুলে দেন, তুলে দিয়ে যদি যারা ওই ফেতনাবাজ, ওই মলি সাহেব, পীর সাহেব, পীরজাদা যারা ফেতনাবাজ, ওদের ঘরে কনকনে ঠান্ডা পানি নয়, বরফ দিয়ে বরফ তৈরি করে বরফের পানি দিয়ে বলে এখানে দশ মিনিট বসেন। বলে যদি বলেন বাবা কনকন করছে, বাবা বড্ড কষ্ট, চুরি বাপরে বাপ মরে যাবো মরে যাবো, তাহলে বলুন শরীয়তটাকে আপনারা এইভাবে মারবেন না। কথাটা ভুল বললাম?
এই কথাটা ভুল বলেছি? জোরে বলেন। যদি কোনো আলেম ওলামা পীর সাহেব পীরজাদা, আমি একটু স্পষ্টবাদী তো, আমি বলি বলে অনেকে বলে আপনি সব ফুরফুরা শরীফের নামটা বললেন কেন, এই বসিরহাটের নামটা বললেন কেন, এই পানিগৌড়ার নামটা বললেন কেন? ওরে খাবার, নিজের সমালোচনা নিজে যদি করা যায় তবেই কিন্তু মানুষ হওয়া যায়। তাদের ভিতর তো এলেম নেই। গলাবাজি করলে সব হয়ে যায় না সাহেব, গলাবাজি আমরাও করতে পারি, গলাবাজি করলে সব হয় না। যদি কেউ বলে এই আলেমের সঙ্গে ওয়াজ করা যাবে না, ওই আলেমের সঙ্গে ওয়াজ করা যাবে না, আমি আজকে বাই ক্যামেরা, এখানে ক্যামেরা হচ্ছে, এরা আপনার লাইভ দিবে, এরা ভিডিও করুক, আমার বক্তব্যটাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিক। যদি আমার এর ভিতরে ভুল থাকে আমি সমাজ থেকে জলসা করা বন্ধ করে দেব। আমি এত বড় কথা বলে গেলাম আজকে। যদি কেউ বলে যে এই আলেম, এই ওলামা, এই অমুক তমুকের সঙ্গে জলসা করা যাবে না, হারাম হারাম হারাম, ওদের ঘরে এই অঘ্রাণ মাস নয় পৌষ মাসে বরফ, এখানে আপনার মাছের কারবার বেশি না বাপ? এই জোরে বলে, মাছের সকালবেলা উঠলে বরফ পাওয়া যায় না? আরে বরফ কুচে সব এ করে না আপনাদের সব হয় না? ওই বরফ, বরফের পানি তৈরি করে মলি সাহেব পীর সাহেব পীরজাদা বসিয়ে দিয়ে ওরা যদি বলে পাচ্ছি নি বাবা মরে যাবো মরে যাবো, যদি বলে মরে যাবো তাহলে বলুন, তাহলে বলবেন যে ফিতনা ফাসাদ করবেন না, ওই মলি সাহেব এই মলি সাহেবের সঙ্গে জলসা করা যাবে না, হারাম না জায়েজ করবেন না।
যারা কষ্ট করে এত সুন্দর তৈরি করেছে আল্লাহ, তাদের মেহনতকে আল্লাহ আপনি নাজাতের উসিলা বানিয়ে দেবেন। আল্লাহ এদের নিয়তকে আল্লাহ আপনি কবুল করবেন। কোরআনের হাফেজ ছেলেদের আল্লাহ আব্বা মাকে আল্লাহ আপনি জান্নাতি বলে কবুল করে নেবেন। আল্লাহ পাক যদি কেউ সব এনায়েত করে থাকেন আমার রসুল পাক সাহেব রূহ মোবারক সব পৌঁছে দেবেন, সাহাবা হুজুরদের রূহ মোবারক সব পৌঁছে দেবেন, তাবে তাবেঈন হুজুরদের রূহ পাক সব পৌঁছে দেবেন, ইমাম হুজুর বুজুর্গানে দিন হুজুরগণদের রূহ পাক সব পৌঁছে দেবেন, সকল অলি গৌস কুতুব আবদাল হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দেবেন। যদি কি সব এনায়েত করে থাকেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর রূহ মোবারক সবটুকু পৌঁছে দিন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি হুজুর রূহ মোবারক সবটুকু পৌঁছে দিন। হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। হযরত মাসুম রব্বানি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, সারা হিন্দুস্তানে বুকে যত অলি আল্লাহগণরা আরাম করছে সকল অলি আল্লাহগণের রূহ মোবারকের সবটুকু পৌঁছে দিন। হযরত মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইহি, মোস্তফা মাদানী হুজুর রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ জামপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, রসুলের নোমা পীর ফতেহ আলী ওয়াইসি হুজুর রূহ মোবারকের সওয়াবটুকু পৌঁছে দিন।
হযরত আব্দুল্লাহ আবদাল হুজুর আলী সাহেব, হযরত আব্দুল্লাহ আবদাল হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, চল্লিশ পীর হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, চার শাহিদান হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, হোসেন বুখারী হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, মোল্লা সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, কানাখনকার সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, সোলেমান সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, সৈয়দ কানাত হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, বড় হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ লাগিয়ে, বড় হজরত ছোট হজরত রামপাড়া হুজুর, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা পীর ভাই, আমার দাদা হুজুর কেবলা চার।